বেগুন দেওয়া না, একটা পরপুরুষ হয়ে লজ্জা লাগে না? হ্যাঁ, এদিকে তুমি ভগবানের পুজো করো, আমি বলি এরকমই, ঠিক আছে? আমার রুটলি কথা বলা, আমার স্ট্রেট কাট কথা বলা, ঠিক আছে? ভগবান পেয়েছো তোমরা, বিচার কি করবো? বিচার ভগবান করবে, আমি বিচার করার কেউ নই। তোমার সন্তানকে কে কি বলেছে তাই বলে তুমি অন্য মৃত সন্তানকে নিয়ে বাজে কথা বলে যাবে, তাহলে তুমি কিসের ভগবান পেয়েছো? হ্যাঁ, কিসের ভগবান পেয়েছো? কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এই স্নান করে এলাম বন্ধুরা, আর এই ভিডিওর মাধ্যমে উত্তরটা দেবো শ্যামার বরকে। ইয়েস, শ্যামার বর সেদিন আমাকে বলেছিল অনেক কথা, তবে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝবে যে আমি আজ কি বলতে চাই। স্নান করে এলাম, আর একটা পুরুষ হয়ে মহিলাদেরকে বলছে একটা বেগুন একে দেবো, একটা বেগুন ওকে দেবো। পুরুষ হয়ে মেয়েদের মাঝখানে ঝগড়া করছে, তো উত্তরটা আমাকে দিতেই হবে। সেদিন অনেক কথা বলেছিলাম, আমি চুপ করেছিলাম, সত্যি আমি চুপ করেছিলাম, কিন্তু সময় এলে আমি বলেছি না ঠিক টাইমে উত্তরটা দেবো। অনেক কথা বলেছিল, তবে আজ সময় চলে এসেছে বন্ধুরা উত্তর দেওয়ার। হ্যাঁ, আমি উত্তর দেবো। এখন আমি এই যে ঠাকুর ঘরে স্নান করে ঠাকুর ঘরেই ঢুকবো, দেখতেই পাচ্ছ, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে আমি কি বলতে চাইছি, ঠিক আছে? ঠাকুরের বাসন, ইয়েস, আজকে উত্তরটা দেবো। সেদিন চুপ করেছিলাম, উত্তরটা আমার দেওয়া হয়নি। আমি বলেছিলাম সময় এলে ঠিক উত্তরটা দেবো। সেই দিন চলে এসেছে। একটা পুরুষ হয়ে মহিলাদেরকে বলে বেগুন দেবো, ক্ষমা তো চাওয়া দূর কি বাত, আমাকেও অনেক কথা বলেছে। আমি যদি ভুল করি তাতে ছোটই হই বা বড়ই হই, ক্ষমা চাইতে আমার দ্বিধাবোধ হয় না, ক্ষমা আমি চেয়ে নিই। কিন্তু উনি যে কথাগুলো বলেছিল না, এই তোর কি অকাত আছে রে, আমি এই বিতরণ করি, আমি ওই বিতরণ করি, আমার এই বিঘে জমি আছে, আমার ওই বিঘে জমি আছে, তাহলে লোকের কাছে হাত পাততে বসে কেন তার বউ? মানে শ্যামামা অনেক কথা বলেছিল না, আমাকে আবার শ্যামামা বলছে সময় হলে আমি তাকেও উত্তরটা দেবো। তুমি কি উত্তর দেবে? ভুলটা যদি আমি করি না, পাবলিক রয়েছে যে সোমা ভুল করে, আর তুমি অন্যের বেলায় আঙুল তোলা, তোমার বেলায় আঙুলটা কেউ তুলতে পারবে না কেন গো? হ্যাঁ, এত মহান কাজ করো, ভগবান পেয়েছো, তাহলে ভগবানের বাসনের ওই অবস্থা কেন? ও বাই the way, তোমার বর বলেছিল আমি নাকি নতুন বাসন এনে দেখিয়েছি, এই দেখ আমি বাসন মেজেছি, নতুন বাসন। তো এই কদিন জানো তো বন্ধুরা, আমি 6 দিন পুজো দিতে পারিনি, বিশ্বাস করো, 6টা দিন আমি ভগবানের সেবা দিতে পারিনি। কারণ মেয়েদের যেটা হয় সেটাই হয়েছিল। এই 6 দিনের মধ্যে আমার ছেলে মানে কি বলবো, কোনো রকমে বাসন মেজেছে, কালো কিন্তু হয়নি, মেজেছে, সাপ দিয়ে মেজেছে, কিন্তু পীতাম্বরী পাউডার দিয়ে মাজেনি। আবার বলছে এই বাসনগুলো নিয়ে আমি নতুন দেখিয়েছি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি 6টা দিন ভগবানের সেবা দিতে পারিনি, আজ স্নান করলাম, ভগবানের সেবা দেবো। মেয়েদের যেটা হয় অনেকে 4 দিন 5 দিন, কিন্তু না, আমার মনে হয় 6টা দিন বাদেই আমি পুজো দেবো ভগবানের, এটা আমার কে জানে বরাবরই। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর শ্যামার বরকে বলছি, এই যে শ্যামা মায়ের বরকে, উত্তরটা তোমাকেই দেবো। শ্যামা মা তো একটা লেডিস, চলো রাগের মাথায় বলে দিল, তাকে উত্তর দিলাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তুমি যেটা করে ফেলেছো না, বেগুন দেওয়া, লোককে বসছো পুরুষ হয়ে, এবং তুমি নাকি কালী পুজো করো, তুমি যে কত বড় ভুল পুজো করো সেটাও আজ প্রমাণ করে দেবো এই ভিডিওর মধ্যে। চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। শ্যামার বর, এই দেখো বাসনগুলো দেখছো, তোমাদের মতো কালো হয়নি, 6 দিন পুজো দিইনি। আর সিংহাসনটা আমি মাসে একবার করে মাজি, 6 দিন পুজো দিইনি বলে এই যে বাসনের এই অবস্থা হয়েছে, ঠিক আছে? আবার বলো না এগুলো নতুন বাসন, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পীতাম্বরী পাউডার নিয়েছি, একটা জিনিস দেখবে, জলজান্ত প্রমাণ দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ, তুমি জ্ঞান দিয়েছিলে না আমাকে, তোমাকে ওই জ্ঞানের জন্যই আমি বসেছি। দাঁড়াও দাঁড়াও, বেশি নয়, দাঁড়াও এক্ষুনি প্রমাণ। দেখলে এই জায়গাটা চকচক হয়ে গেল। দাঁড়াও পুরো বাসনটাই মাজবো, দেখাবো।
মাত্র 6 দিন পুজো দিইনি, আমার ছেলে বাসন কি অবস্থা করে রেখেছে। আর এই বাসন আমি বাবা, এবার আমি এখন পুজো দেবো। এই মাসে একবার করে আমার এই বাসনের কালার হয়, কেন বলো তো? মেয়েদের যেটা হয় তখন তো আর ঠাকুরের বাসন ধরতে পারবো না। তাও দেখো আমার ছেলে সাবান, এই যে বাসন মাজা সাবান দিয়ে কোনো রকমে মেজেছে, টিপে মাজতে পারে না তো। তো তোমাদের বাসনের মতো কালো নয়, আর তোমরা নাকি তেঁতুল দিয়ে মাজো। চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে শ্যামার বরকে অনেক কথা বলার আছে। বাসনগুলো মাজা হলো বন্ধুরা। আবার শ্যামার বর বলবে বাজার থেকে নতুন বাসন কিনে নিয়ে চলে এসছে। আরে ভাই কোয়ালিটি আছে, মানে নতুনের মতো করতে পারছি, একদম কেউ ধরতেই পারবে না, ভাবে যে বাজার থেকে নতুন বাসন নিয়ে এসছে, তাই না শ্যামার বর? তুমি অনেক কথা বলেছো, বাপরে এত আওয়াজ, খেলছে তো বাচ্চাগুলো, প্রচুর আওয়াজ। আজকে হলো বুধবার, এই ভিডিওটা যাবে বৃহস্পতিবার দিন। দেখছো এটার দাগগুলো উঠলোই না, এটা একটু ভিজিয়ে রাখতে হবে। আমার ছেলে ফুল দিয়ে জল দিয়ে এই যে এটাকে ভিজিয়ে রাখবো, এটাকে কালকে মাজবো, কাল বৃহস্পতিবার, কাল মেজে এখানেই ভিজানো থাকবে, ভিজিয়ে তারপরে পিতাম্বরী পাউডার দিয়ে মাজবো। আমার ছেলে শুধু সাবান দিয়ে মেজে ব্যাস, তাও একবারে কালো হতে দেয়নি, কালো হলে তো চেঁচাবো না আমি। এই যে এইগুলোই ফুল ফেলে ইয়ে করেছে। কি গো শ্যামার বর, বাজার থেকে কিনে এনেছি এই বাসনগুলো? পিতাম্বরী পাউডার কিনতে পারো না, এদিকে বিড়ি খাও, বিড়ি ফোকো, দেখেছি তো তোমার বরের বউয়ের শর্ট ভিডিওতেই ধরা পড়ে গেছে। হ্যাঁ, পিতাম্বরী পাউডার কিনে আনবে বিড়ি না খেয়ে। বাসন কি করে মাজতে হয় না শিখে নিও আমার কাছে, ঠিক আছে? এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, দেখছো সিংহাসনটা চকচক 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 করছে। বৃহস্পতিবারের সকালবেলাতে পুজো আছে, ধরো সব পারবো না একসঙ্গে করতে, কারণ কাল এক জায়গায় আমার যাওয়া আছে, ওই জন্য সব সেরে নিচ্ছি আমি। অবশ্য ভিডিওটা বৃহস্পতিবার দিনই যাবে, কিন্তু আজকে মেজে ধুয়ে রাখছি। ওই দেখো ওইখানে স্ট্যান্ড ধুয়ে দিয়েছি, যে স্ট্যান্ডটা থাকে না ওই আমার ঠাকুর ঘরের স্ট্যান্ডটা ধুয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা বাসন কোসন এটাকেও বসে বসে মাজলাম, কত সন্ধে লেগে গেছে। এই দেখো বাসন কোসন ধোয়া হয়ে গেছে। এই দেখো ঠাকুরের সব জামা কাপড়গুলোই দেখো সব কেচে মিলে দিলাম, না হলে কাল সকালে পারবো না। সেই 4টে থেকে শুরু করেছি, স্নান করে এসেছি 3:30টায়, তারপর 4টে থেকে শুরু করেছি। এই দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে 6:37। চলো সন্ধে জ্বালতে হবে, সন্ধেটা দেরি হয়ে গেল। বন্ধুরা কাল সন্ধে জ্বালার পরে আর আসেনি তোমাদের সামনে। এই দেখো ঠাকুর স্নান করা হয়ে গেছে, এবার পোশাক আশাক পরাবো ঠাকুরকে, সব রেডি করে নিয়েছি। এই যে সব স্নান টান করানো হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। ঠাকুর ঘরটা কালকেই পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, যেহেতু আমি কদিন ঠাকুর ছুতে পাইনি। এখানেও এটা লাগিয়ে দিয়েছি স্ট্যান্ডটাই, দেখো দেখতেই পাচ্ছ লাগিয়ে দিয়েছি। এবার পুজো আচ্ছাটা করবো। তো চলো পুজো আচ্ছা করে নিই, কাল আর আসতেই পারিনি, সন্ধ্যা জ্বালার পরে কি আর করা যাবে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। চলো ঠাকুর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, এবার পোশাক আশাক পরাবো আর পুজো দেবো, তারপরে আসছি। পুজো দিতে দিতে তোমাদের সামনে আমি আর ভিডিও শেয়ার করতে পারবো না, আর আমি পারিও না। পুজো দেবো না তোমাদের সঙ্গে কথা বলবো, তাহলে তো ঠাকুরের দিকে মন বসবে না। চলো পরে আসছি, পুজোটা দিয়ে নিই।
ধুতিটা পরাতে হবে কৃষ্ণের, লক্ষ্মীর পোশাক পরাবো। এই ধুতি বলাতে হ্যাঁ একটা কথা বলি, ঠাকুর ঘরে বলাই যায়, এটা কন্ট্রোভার্সি নয়, এটা ঠাকুরেরই একটা কথা। শ্যামার বর ধুতি পরে মা কালীর ধুনন দেয়, পুজো করে, কিন্তু ধুতিটা লুঙ্গির মতো করে পরে। যে কালী পুজো করে সে কি ধুতি লুঙ্গির মতো পরবে না কাছা দিয়ে পরবে? কাছা দিয়ে যে ধুতি পরে পুজো করে সেটাই বলে আসল পুজো। আর লুঙ্গির মতো করে ধুতি পরে আবার অন্যকে জ্ঞান দেয়। এই যে শ্যামার বর, ধুতিটা একটু কাছা দিয়ে পরে পুজো করো, লুঙ্গির মতো করে পরো না, তাহলে না ভগবানের পুজো অমনি করে হয় না, ঠিক আছে? কি বললাম বুঝতে পারছো তো শ্যামার বর? জানো না তো, এদিকে তোমার বউ আর তুমি সব জানতা গামছাওয়ালা ভাবো নিজেকে, ওই জন্য একটু মনে পড়িয়ে দিলাম। হ্যাঁ, সঠিক নিয়মটা বলে দিলাম, ধুতি কাছা করে পরে পুজো দিতে হয়, বুঝেছ? চলো পরে আসছি, আগে পুজোটা দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই দেখো বন্ধুরা, পুজো আমার হয়ে গেছে। এবার বাসন কটা তুলতে এলাম। এই দেখো, আজ বৃহস্পতিবার, দেখতেই পাচ্ছ। আবার শ্যামার বর বলবে নতুন বাসন কিনে নিয়ে এসছে। আরে নতুনের মতো করতে হয়, ভগবানকে সেবা দাও মন দিয়ে, তাহলে সব জিনিসই ঝা চকচকে থাকে, বুঝেছো? চলো পরে আসছি, ঠাকুরের বাসনগুলো তুলে নিই, বুঝেছো? ভালো লাগছে না কি সুন্দর বন্ধুরা? আর বেলপাতাগুলোর অবস্থা, আর আমের পল্লবের অবস্থা, আমের মুলুক মানে সরি মুলুক বলছি, মুকুল এসছে, আম ধরেছে গাছে, অনেক কষ্ট করে গাছের গোড়া মানে ডালের দিকে এটা ছিল, এটাতে মুকুল ধরেনি, মানে সবটাতে ধরে ফেলেছিল, বাট এটাতে ধরেনি, তাই তুলে নিয়েছি। তাও ফুটো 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 অবস্থা, বেলপাতারও তাই ঝরে যাচ্ছে। এখন একটু অসুবিধা হবে, কি করব বলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো কিছু কথা বলার আছে, হ্যাঁ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে তো বুঝবেই না, ঠিক আছে? ঠাকুর ঘরে কিছু বলতে চাইছি না, আমি ঠাকুর ঘর থেকে বেরোই, তারপরে তোমাদের সামনে আসছি। পুজো দেখিয়ে আর তোমাদের সামনে আমি আসতে পারিনি, কারণ ব্যস্ত ছিলাম, একটা জায়গায় যেতে হয়েছিল। এরকম বাইরের ড্রেসটা এখনও ছাইনি, শুধু মুখ হাত পাটা ধুয়ে বসেছি তোমাদের সামনে। কিছু কথা বলবো, কিছু তো কথা অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আজকে পয়েন্টে বলবো, জয়েন্টে ব্যথা ধরবে। আর বিচার করার আমি কেউ নই, বিচার করার আমি কেউ নই, শুধু আমার একটাই কথা, ঠিক আছে? তুমিও ভুল করছো মঙ্গলার মতো। মঙ্গলাও যেমন অভিশাপ টভিশাপ দিয়ে বাজে কথা বলে এখন দোয়া তুলসী পাতা সেজেছে, সেও যখন ছাড় পায়নি তুমি কেন ছাড় পাবে? তুমিও ভগবান পুজো করছো, কিন্তু কত যে ভুল করছো। আজকে একটা ভুল তোমার বরে ধরিয়ে দেবো। এখানে শ্যামা মাকে আমি কিছু বলতে চাইছি না, আজকে আমি শ্যামার বরকে বলবো। এখানে আমার শ্যামা মাকে কিছু বলে না, মেয়েতে মেয়েতে তো চলবেই, শ্যামা মাকে নিয়ে তো চলবেই, শ্যামা ভুল করবে বলবোই, মেয়েতে মেয়েতে কন্টেন্ট হবে, কিন্তু একটা পুরুষ হয়ে সব জায়গায় নাক গলানো অবশ্যই বলবো। কেন বলবো না? এত নাক গলানোটা কিসের? হ্যাঁ, এবার আসি একটা কথায়, ফার্স্ট নয়, সেকেন্ড ভিডিওটা সাইড থেকে বলেছিল ফার্স্ট ভিডিওতে, সেকেন্ড ভিডিওটা যেটা আমাকে নিয়ে করেছিল, তারপরে ভিডিওটা ডিলিট করে দিয়েছে শ্যামা মা, সেখানে কিছু কথা বলেছিল শ্যামার বর, ঠিক আছে? আজকে একটু বলি, খুব অহংকার দেখিয়েছিল। আজকে শ্যামা ঠাকুরের জন্য অবশ্যই চাইতে পারে, কেন চাইবে না? কেন চাইবে না? মন্দিরের জন্য, মন্দিরের পুজোর জন্য অবশ্যই ভক্তদের কাছে চাইবে, সেটা আমার খারাপ লাগেনি। পুজো একা দ্বারাই হয় না, বড় পুজো হলে পয়সা কড়ি না থাকলে একা দ্বারাই হয় না, সবাইকে দিয়েই করতে হয়, এটা সত্যি কথা। আমাদের এখানেও একটা মন্দির হচ্ছে, ঠিক আছে? মন্দিরটা প্রায় হয়ে এসেছে, কিন্তু কিছুটা বাকি আছে। সবার কাছে চাইতে হবে, সবার কাছে চেয়ে চুয়ে মন্দিরটা কমপ্লিট করতে হবে। সেটা নিয়ে একদিন তোমাদের সামনে আমি অবশ্যই আসবো, অবশ্যই আসবো, সেই মন্দিরটাও দেখাবো, তোমাদের সামনে আমি তুলে ধরবো, তোমরা অবশ্যই আমার সেই ভিডিওটা দেখবে। সবার কাছে সাহায্য নিয়ে চাইছি মন্দিরটা ভালো করে, মন্দিরটা অর্ধেক উঠে গেছে, অর্ধেক উঠে গেছে বলতে প্রায় উঠে গেছে মন্দিরটা, কিছুটা বাকি আছে। সেটার জন্য মানুষের কাছে আর মানে পুঁজি শেষ, সেটার জন্য মানুষের কাছে হাত পাততে হবে, কেন পাতবো না? তাই বলে অহংকার দেখাবো? কিন্তু সেটা সে আমার বর বহুত অহংকার দেখিয়েছিল আমাকে ওই ভিডিওটাতে, আমার এই বিঘে জমি আছে, সেই বিঘে জমি আছে, জানিস আমি দান ধ্যান করে বেড়াই, তোরা কি করে বেড়াস, এই সোমা তুই কি করিস, এরকম করে সে আমার বর বলেছিল। তাহলে আজকে তোমার বউ কেন সবার কাছে পুজোর জন্য হাত পাচ্ছে? দেখো এটা পাতাটা কিন্তু খারাপ না, উচিত। আমি জানি শ্যামা মায়ের কাছে নেই তাই শ্যামা চাইছে, ঠিক আছে? মায়ের পুজোর জন্য সবাই দেখ, সেটা নিয়ে কথা নয়, দেখ চাওয়াটা উচিত, চেয়ে চুয়ে ভগবানের পুজো হয়, ভগবান চেয়ে চুয়ে নিয়েই পুজো নিতে ভালোবাসে, ঠিক আছে? সবাই দান ধ্যান করুক, সেটা নিয়ে কথা নয়। কিন্তু এখানে যে শ্যামার বর যা বড় অহংকারী কথা বলেছিল ওই ভিডিওটাতে, তাহলে শ্যামা মা চাইতে বসেছে কেন তোমার কথাতে? তোমার তো প্রচুর টাকা আছে, শ্যামার বরকে বলছে, তাহলে তোমার স্ত্রী কেন বসে চাইছে? তুমি দাও, তোমার প্রচুর জায়গা আছে, তুমি দান ধ্যান করে বেড়াও। হ্যাঁ, তুমি অহংকার দেখিয়ে আমাকে অনেক কথা বলেছিলে, শ্যামার বরকে বলছি, ঠিক আছে? অহংকার দেখিয়ে প্রচুর কথা বলেছিলে, সেদিন আমি চুপ করেছিলাম। এবার আসি একটা কথাই, তুমি যে বেগুন দেখাচ্ছ, বেগুন লোককে বলছো লোকের বাড়ি বাসন মেজে খা, তোমার লজ্জা লাগে না? পরপুরুষ অন্যের স্ত্রীকে বেগুন দেখাচ্ছ কোন সাহসে? হ্যাঁ, তুমি মঙ্গলাকেই বা বলেছো কেন, মঙ্গলা তোকে একটা বেগুন দেবো আর বুড়িমাকে একটা বেগুন দেবো, ওই কাকিমাকে বলতে লজ্জা লাগে না? হ্যাঁ, এবার শ্যামা বলবে ওদের কথাই তুমি শুনছো মা, তুমি একতরফা কথা বললে, একতরফা কথা বললে, আমার ছেলেকে যে কত কিছু বলেছে না, ফার্স্টে তোমার ছেলেকে কিছু বলেনি, তুমি মৃত ছেলেকে আগে টেনে এনেছো, সেটার প্রুফ আমার কাছে আছে, ঠিক আছে? এবার বলি, যদি বুড়িমা তোমার ছেলেকে আগে বলেই থাকে, আমিও তো তোমার ছেলেকে বলেছিলাম, খারাপ কথা না। তুমি যে সবার কিছু সব সুস্থ করে দিলে, তোমার বড় ছেলেকে তুমি কেন এখনো সুস্থ করতে পারোনি? এটা বলাতে তুমি তোমার ছেলেকে আমি বাজে কথা বলেছি, একদম মঙ্গলার মতো, ঠিক আছে? একদম ক্যাটাগরি, তোমরা তো ঠাকুর নিয়ে ভণ্ডামো করো, তাই এক ক্যাটাগরিতেই তোমরা বলতে পারো। তো সেই জায়গাতে বলেছিলে, কিন্তু যদি বলেই থাকে বুড়িমা, তুমি তো মা পেয়েছো, তুমি তো ভগবান পেয়েছো, তা বলে একটা মৃত ছেলের যে মারা গেছে তার মাকে এইভাবে কথা বলবে? হ্যাঁ, এইভাবে কথা বলবে? তোমার মানায়? আমি একতরফা দুতরফা বিচার বুঝি না, আমি ন্যায্য কথা বুঝি, ঠিক আছে? তুমি এইভাবে ওই মহিলাটাকে মানে কাকিমাকে বলবে, যদি কাকিমা ভুল বলেও থাকে, আমি তোমার কথাতেই যাচ্ছি, তুমি বলো না একতরফা বিচার, তোমার কথাতেই যাচ্ছি, উনি যদি ভুল বলেই থাকে তাহলে তুমি ভগবান পেয়েছো, তোমার তো মুখে মানায় না শ্যামা, বা তোমার বরের মুখে মানায় না। তোমার বর অন্যকে বলছে মঙ্গলার বাড়ি বাসন মেজে খা, সে নাই তোমাদেরকে অনেক কথা বলছে, ভগবান দেখছে, তাহলে তুমি কেন এত কথা বলছো? আমার একটাই কথা, তুমি বা মঙ্গলা ভগবান পেয়েছো, তোমরা কন্ট্রোভার্সি করতে বসতে পারো না এখানে। হ্যাঁ, কারণ ভুলটা ধরিয়ে দিচ্ছ ঠিক আছে, কিন্তু এমন কিছু করে দিও না তোমাদেরকে মানুষ ঘৃণা পায়, লোকে এটা না বলে তোমরা ভণ্ড, যে ভগবান পাবে সে ভগবানের পুজো করতে করতে দিন পার হয়ে যাবে, ঠিক আছে? ঠাকুরের বাসন মাজা থেকে, ঠাকুরকে সাজানো থেকে, ঠাকুরকে যত্ন করতে করতে দিন চলে যাবে। তাহলে ওই বুড়িমার সঙ্গে তোমার কি লাভ? মৃত সন্তানকে টেনে টেনে তুমি কথা বলছো, তোমার ছেলেকে কি এমন কথা বলেছে? হ্যাঁ, কি এমন কথা বলেছে? মানলাম খারাপ কথা বলেছে, এমনিই বলে ফেললো, এমনিই বলে ফেললো।
আমারও তো প্রশ্ন শ্যামা, তোমার ছেলেকে তুমি এখনো ঠিকঠাক সুস্থ করে উঠাতে পারোনি কেন? অন্যের এই করে দিচ্ছ, অন্যের ভালো করে দিচ্ছ, তাহলে তোমার সন্তানের তুমি ভালো করোনি কেন? আমার এটা প্রশ্ন, ঠিক আছে? আমি জানি এরপরে অনেক কথা বলবে, আমি তুয়াক্কা করি না, একটা কথাও তোয়াক্কা করি না। আর ভেবে দেখবো তোমাকে নিয়ে কন্টেন্ট বানাবো কিনা, আমি ভেবে দেখবো, ঠিক আছে? ভেবে দেখবো এরপরে। আরেকটাই কথা বলছি, আমি তো যে বারবার বলতে চাইছি না, সন্তানহারা মাকে এইভাবে বলো না, ঠিক আছে? উনি অভিশাপ দিচ্ছে, এই দিচ্ছে, এমনি এমনি দিচ্ছে নাকি? আমিও তো মঙ্গলার পেছনে পড়ে আছি ওর ভণ্ডামোটা দেখে। তোমারও কিছু জিনিস আমার ভণ্ডামো লাগে, যেমন তোমার বর কালী পুজো করছে, এইটুকু জ্ঞান নেই, কাছা ছাড়া, কাছা করে মানে সরি কাছার মতো করে ধুতি পরে কালী পুজো করতে হয়, উনি তো লুঙ্গির মতো করে কালী পুজো করছে, এইটুকু জানে না? তুমি এত জানো, সব জানতা গামছাওয়ালা, তাহলে তোমার বরকে এটা শেখাওনি যে কাছা করে, কাছার মতো করে ধুতিটা পরো দিয়ে পুজো করো? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকেই বলছি শ্যামা মাম, এটা শেখাওনি কেন? তুমি তো সব জানতা গামছাওয়ালার মতো, মানে দেখেই মনে হয় আমরা সব কিচ্ছু জানি না, তোমরাই ভগবান পেয়েছো, তুমি মঙ্গলা ভগবান পেয়েছো, ঠিক আছে? ভগবানকে সামনে রেখে তোমরা যে নোংরামোটা করছো সেটা বন্ধ করো। আমার একটাই প্রশ্ন, তোমরা যদি মা পেতে না, তাহলে অন্য মানুষকে এইভাবে, অন্য মানুষও তোমাদেরকে হয়তো কাটাছেড়া করবে, কিন্তু তোমরা পারতে না। তোমরা এটাই বলতে, সাধু বামাখ্যাপা রামকৃষ্ণকে কম কথা শুনতে হয়নি, তারা কিন্তু উত্তর দিতে বসেনি, ঠিক আছে? তারা কাউকে কুটো কথা বলতে বসেনি, অভিশাপ দিতে বসেনি, তাদেরকেও বাজে কথা শুনতে হয়েছে। কই বামাখ্যাপা তো এটা মানে আমাকে বাজে কথা বলছিস, তোদের সন্তানকেও বলবো বা তোকেও বলবো, কেননা তারা ভগবান পেয়েছিল। তোমরা কি পেয়েছো? ভগবান পেয়েছো তো, তাহলে মানুষকে বলা বন্ধ করো। সন্তানহারা মাকে এইভাবে বলো না, ঠিক আছে? একতরফা দুতরফা বিচার বুঝি না, আমি একটুকুই জানি তোমরা ভগবান পেয়েছো। ধৈর্য শক্তিটা কোথায়? ভগবান যারা পায় তাদের ধৈর্য শক্তি প্রচুর, কোনো কথাই কানে নেবে না, শুধু ভগবানের নাম করবে। এক মুসলিম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম করছিল। মুসলিম ধর্মের ভাই বোনেরা, হ্যাঁ তুই মুসলিম ধর্মে তুই কৃষ্ণ নাম করছিস, কি মার মারছে, মারতে মারতে পুকুরের পাড়ে নিয়ে গেছে ডুবাতে ডুবাতে, তাও কৃষ্ণ নাম বন্ধ করেনি, কারোর কথা তুয়াক্কাই দেয়নি। তোমরা হলে কি করতে শ্যামামা? তোমরা ভগবান পেয়েছো, তোমাদেরকে একটা মানে একটা কথা বললে তো বসে যাচ্ছে উত্তর দিতে, তোমরা কিসের ভগবান পেয়েছো? হ্যাঁ, এখানেই তোমাদের প্রমাণ যে তোমরা ভণ্ড ছাড়া কিচ্ছু নাও। আর একটাই কথা বলছি হাত জড়ো করে বন্ধুরা, আমি ভগবানের সাথে অন্যায় হতে দেবো না। ভগবানকে নিয়ে যারা ছেলে খেলা করবে, ভগবানের নাম করে মিথ্যা রটাবে এবং টাকা ইনকাম করবে, এই আমি প্রতিবাদ করব। ভগবানের সেবা করো, ভগবানের পুজো করো, দরকার হলে মায়ের মন্দিরের জন্য চেয়ে টাকা নাও, কিন্তু এমন কিছু বলো না আমার এখানে ভগবান এই করে দেয়, আমার ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো করে দেয়, আমার এখানে মিরাক্কেল হয়, আমার এখানে ধুনো ওটা ধরলেই সব ভালো হয়ে যায়, এগুলো বলো না। ভগবানের সেবা করো, ভগবানের মন্দিরের জন্য পুজোর জন্য টাকা চাও, এটা খারাপ কথা নয়, ঠিক আছে? কিন্তু এই যে মিথ্যা কথা বলে এগুলো করো না। আর টাকাটা নিয়ে এই যে মঙ্গলা টাকা চেয়ে যাচ্ছে, টাকা ভক্তরা দিয়ে যাচ্ছে, কিন্তু মন্দির হচ্ছে না। যদি মন্দির করতো না মঙ্গলা, তাহলে খুশি হতাম সব থেকে যে না ভক্তদের কাছ থেকে টাকা চেয়েছে, ঝড় নেই, জল নেই, বৃষ্টি রোদ নেই, এত কষ্ট করে মায়ের মন্দির করেছে, এখানে কষ্ট হতো না আমাদের। কষ্টটা কোথায় হচ্ছে জানো তো? এই ভণ্ডামোগুলো করছে, সেখানে আমাদের কষ্টটা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তখন। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর শ্যামামাকে একটাই কথা বলছি, সন্তানহারা মাকে আর বেশি কিছু বলো না, ঠিক আছে? আর উনি যেগুলো বলছে না, একটাও ফেলে দেওয়ার নয়। তুমি যদি ভগবান পেয়ে থাকো তাহলে এই কাজগুলো করবে না, ভদ্র ভাষায় বললাম। আর তোমার বরকে সত্যি বলছি, আমার প্রচন্ড রাগ ধরছে, একটা অসভ্য ইতর বর্বর, একদম বেগুন দিতে যাচ্ছে, বেগুন, সেই বেগুনটা তুমি রেখে দাও, নাই শ্যামা মাকে তুমি দিয়ে দাও, অন্যের বউকে বেগুন দিতে যেও না। ভদ্র ভাষায় বললাম, মহিলাদেরকে সম্মান দিতে শেখো, ঠিক আছে?